প্রথমে এই ভিডিওটি দেখো, এরপর এর সিরিয়াস কমেন্ট পড়ব।
তুই তো আনছি কে লেগা? আমি তোর আনছি কে লেগা? আনছি কে লেগা? চল বাইরে চল, তুই বাইরে চল। তুই আমার কি করে আনছ রে? আমি আইতে চাইছিলাম, আমি আইতে চাইছিলাম।
चलिए शुरू करते हैं।
এখন উনি একটা দিলেই বলতো নারী নির্যাতন করতেছে।
কে ঠিক বললাম?
ছেলেটা একটা আদর্শ মায়ের সন্তান। এত ভালোবেসেও স্বামীর মন পাইলাম না, আর এমন করলে তো একদিনেই তালাক দিয়ে দিত।
ঠিক বলেছো।
এটা আমি আর আমার ধৈর্যশীল জামাই। পুরুষ মানুষের কত ধৈর্য দেখেছেন? উনি যদি একটা থাপ্পড় মারে তাহলে 14 হাত দূরে গিয়ে পড়বে। আজকাল মহিলাদের কাছে পুরুষ এত অবহেলিত, সেই জন্যই ঘরে ঘরে তালাক বেড়েই চলেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাপরে, বউ নাকি ডাইনি, বেটাই শেষ। পুরুষ কতটুকু শক্ত এইটাতেই বোঝা যায়।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এই জন্যই তো মেয়েদের সংসার নষ্ট হয়ে যায়।
সাহস তো কম না তোমার।
ভাই, বউরে সম্মান দিতে হয়, ভালোবাসতে হয়, আদর করতে হয়। আর যদি কথা না শুনে ভাই তালাক দিয়া দেন।
কয় কি?